আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিটের রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করছো। রেজাল্ট পাবলিশ হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন আসবে। সিচুয়েশনগুলো আমি তোমাদের সাথে আলোচনা করি, প্লাস এখানে ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই বিষয়গুলো তথ্য দিব। সব মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিটের রেজাল্ট পাবলিশ হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন তোমার সামনে আসবে। প্রথম সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়েছো, অর্থাৎ একটি কলেজে একটি সাবজেক্ট তুমি পেয়ে গেছো, এটি একটি সিচুয়েশন। এই সিচুয়েশনটা যদি তোমার কাছে আসে, এটার মধ্যে আবার কিছু সাব সিচুয়েশন রয়েছে। যেমন কলেজও পছন্দ হয়েছে, সাবজেক্টও পছন্দ হয়েছে, এখন তোমাকে ভর্তি হতে হবে বা ভর্তি হতে চাও। দ্বিতীয় একটি সিচুয়েশন, কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্টটা পছন্দ হয়নি, এটি একটি সিচুয়েশন। চাইলে তুমি ভর্তি হয়ে যেতে পারো, কারণ এখন বলা যায় না সামনে তুমি চান্স পাবে কি পাবে না, অনেক সিচুয়েশনটা আসতে পারে, অনেক প্রবলেমও ক্রিয়েট হতে পারে, ইস্যু থাকতে পারে, তাই ভর্তি হয়ে যাওয়াটা উচিত। তৃতীয় একটি সিচুয়েশন থাকতে পারে যে কলেজ পছন্দ হয়নি কিন্তু সাবজেক্ট পছন্দ হয়েছে, কি করা উচিত? তখনও ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ দিন শেষে কিন্তু সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সাবজেক্টের উপর বেস করবে তোমার পরবর্তী কেরিয়ার, চাকরি বাকরি সব কিছু। সর্বশেষ কলেজও পছন্দ হচ্ছে না, সাবজেক্টও পছন্দ হচ্ছে না, কি করা উচিত? তুমি চাইলে ভর্তি হতেও পারো, আবার নাও হতে পারো। যদি না হও সরাসরি রিলিজ স্লিপ, আর যদি ভর্তি হও তাহলে তো হয়েই গেলে। এখন ভর্তি যখন হবে, সেটা ফার্স্ট মেরিটে হোক বা সেকেন্ড মেরিটে হোক বা কোটার মাধ্যমে হোক বা রিলিজ স্লিপের মাধ্যমেই হোক, তোমার কিন্তু বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। এখন আমরা ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ভর্তি ফর্ম। অর্থাৎ যখন তুমি চান্স পাবে তখন তুমি লগ ইন করলেই দেখতে পাবে যে তোমার স্কোর কত, মার্কস কত, সব কিছু দেখতে পাবে এবং কোন সাবজেক্টটি তুমি পেয়েছো সেটাও কিন্তু তুমি দেখতে পাবে। এরপর সেই সাবজেক্টের নিচেই তুমি দেখতে পাবে একটি ফর্ম অপশন রয়েছে, সেই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। পূরণ করার পর এটার একটি পিডিএফ তুমি ডাউনলোড করবে, প্রিন্টটি অবশ্যই দুই কপি করবে, দুই কপি প্রয়োজন হবে। এবং এই ফর্মটার মধ্যে তোমার নিজস্ব স্বাক্ষর এবং তোমার অভিভাবকের স্বাক্ষরও প্রয়োজন হবে। দ্বিতীয় ডকুমেন্টসটি হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং এর ফটোকপি। কোনো কলেজ সত্যায়িত চাইতে পারে, কোনো কলেজ সত্যায়িত নাও চাইতে পারে, এটা ডিপেন্ড করছে তুমি কোন কলেজে ভর্তি হচ্ছ। তৃতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে, মূল কপি এবং ফটোকপি দুই সেট। এরপর প্রয়োজন হবে তোমার পাসপোর্ট সাইজের 4 থেকে 5 কপি ছবি, স্টেম সাইজের 4 থেকে 5 কপি ছবি। প্রয়োজন হবে তোমার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড, যে কোনো একটি, এটা কলেজের উপর নির্ভর করছে। তোমার যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে এনআইডি দাও, এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন দাও, যে কোনো একটি, এটা কলেজের উপর নির্ভর করছে। আবারও বলছি, ফটোকপি প্রয়োজন হবে, মূল কপি জমা দিতে হবে না। এরপর প্রয়োজন হবে তোমার প্রশংসাপত্র, তোমার এসএসসি এবং এইচএসসির প্রশংসাপত্রের মূল কপি এবং এর দুই কপি ফটোকপি প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে তোমার অভিভাবকের এনআইডি কার্ডের কপি। এরপর কলেজ তোমার কাছে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র সেটার কপিও চাইতে পারে, এটা কলেজের উপর নির্ভর করছে। এবং সর্বোপরি যে জিনিসটি প্রয়োজন হবে তোমার ভর্তি ফি।
এখন অনেকেই আমি জানি প্রশ্ন করতে পারো, ভাইয়া ভর্তি ফি কত, কত টাকা লাগবে আমাদের ভর্তি হওয়ার জন্য? সরকারি কলেজগুলোতে দেখা যায় যে ৪,০০০, ৪,৫০০, ৫,০০০ টাকার, অর্থাৎ ৪ থেকে ৫,০০০ টাকার মতো ফি প্রয়োজন হয়, কম বেশি হতে পারে, তবে এরকম রেঞ্জেই থাকে। আর বেসরকারি কলেজগুলোর কোনো হিসেব নেই, ন্যূনতম ৮,০০০ থেকে শুরু হয়, সর্বোচ্চ ২০-২৫ হাজার টাকা পর্যন্ত হতে পারে, ফ্যাসিলিটিস, লোকেশন, অন্যান্য বিষয়গুলো ভেদে এগুলো কম বেশি হতে পারে। তাই এই রেঞ্জটা তোমার মাথায় রাখা উচিত। অর্থাৎ একটি নির্দিষ্ট সময় দেবে, যে সময়ের মধ্যে তোমাকে ভর্তি হতে হবে। ইনশাল্লাহ এই ব্যাপারে আমি আপডেট দিব। তোমার কাজ হচ্ছে প্রথমে সেই কলেজে সশরীরে যাওয়া, গিয়ে ডকুমেন্টের লিস্ট এবং ভর্তি ফি জেনে আসা, এরপর সবকিছু প্রিপেয়ার করে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে গিয়ে ভর্তি হয়ে যাওয়া। আশা করি এই পুরো প্রসেসটা তুমি বুঝতে পেরেছো। বন্ধুরা, ভিডিও সর্বশেষ কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম মেরিটের পরে আসবে সেকেন্ড মেরিট লিস্ট। প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবে না তারাই হচ্ছে সেকেন্ড মেরিটের জন্য এলিজেবল, অর্থাৎ তাদের জন্য সেকেন্ড মেরিট লিস্ট। যারা প্রথম মেরিটে চান্স পাওয়ার পরও ভর্তি হবে না তাদের কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট না, তাদের জন্য সরাসরি রিলিজ স্লিপ। প্রথম মেরিট দ্বিতীয় মেরিটের পরে আসবে কোটা। কোটা হচ্ছে যে সকল শিক্ষার্থী কোটার জন্য এলিজেবল তাদের জন্য আলাদা একটা লিস্টে আসবে। সেক্ষেত্রে প্রথম মেরিটে দ্বিতীয় মেরিটে চান্স না হলেও কোটার মাধ্যমে তোমার কিন্তু চান্স হওয়ার একটি পসিবিলিটি থাকবে। প্রথম, দ্বিতীয় বা কোটাতে চান্স না হলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। প্রথম রিলিজ স্লিপে চান্স না পেলে দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে। একইভাবে প্রথম মেধা তালিকা চান্স হয়নি, দ্বিতীয় মেধা তালিকা চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর তুমি যদি ভর্তি না হও তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তুমি যে কোনো অবস্থায়, অর্থাৎ প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে তুমি ভর্তি হয়েছো, পরবর্তী তোমার কাছে মনে হলো তুমি ভর্তিটি বাতিল করতে চাও, সেটাও তুমি করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। আর এই পুরো প্রক্রিয়ার জন্য, অর্থাৎ first merit, second merit, release slip, এই পুরো প্রক্রিয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে, অর্থাৎ ন্যূনতম 35 পেতে হবে। আর এই 35 তোমাকে মোট পেতে হবে, ইন্ডিভিজুয়ালি পাশ করা লাগবে না, অর্থাৎ বাংলা ইংরেজিতে আলাদা আলাদা পাশ করতে হবে না, তোমাকে সর্বমোট 35 পেতে হবে। তবে বন্ধুরা, 35 পেলেই যে তুমি চান্স পেয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না, এর সাথে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। আমার আলাদা একটি ভিডিও রয়েছে, সেখানে আমি আলোচনা করেছি কত স্কোরে তুমি চান্স পাবে, সেই ভিডিওটি দেখে ফেলো, তাহলে এই কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।